Hardik Pandya কে T20 অধিনায়কত্ব না দেওয়ার নেপথ্যে কি এই দুই ব্যক্তি? গত কয়েকদিন ধরেই ভারতীয় ক্রিকেট মহলে একটি গুঞ্জন শোনা যাচ্ছিল, আর সেটাই বাস্তবায়িত হলো বৃহস্পতিবার Hardik Pandya কে সরিয়ে Suryakumar Yadav কে T20 ফরম্যাটের নেতৃত্ব তুলে দেওয়ায়। কেন সরানো হলো হার্দিককে? উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। বিতর্কের কেন্দ্রে এই দুই ব্যক্তি। গত কয়েকদিন ধরেই ভারতীয় ক্রিকেট মহলে একটি বিষয় নিয়ে জোর চর্চা চলছিল, T20 ফরম্যাটে রোহিত শর্মার পর ক্যাপ্টেন কে নির্বাচিত হবেন। সদ্য সমাপ্ত T20 বিশ্বকাপে Hardik Pandya ছিলেন রোহিতের ডেপুটি। স্বাভাবিকভাবেই হার্দিককে যে পরের T20 নেতা করা হবে সেটা এক প্রকার ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু শেষ কয়েকদিন পরিস্থিতির নাটকীয় পরিবর্তন হয়। সেখানে হঠাৎ করেই আলোচনায় ঢুকে পড়েন Suryakumar Yadav. ভারতীয় ক্রিকেটের অন্দরমহলে কান পাতলে শোনা যাবে, গত কয়েকদিন আগে একটি বৈঠক হয় যেখানে হাজির ছিলেন বোর্ড সচিব জয় শাহ, নির্বাচক প্রধান Ajit Agarkar, নবনিযুক্ত কোচ Gautam Gambhir এবং হার্দিক স্বয়ং। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বৈঠক হয়, যেখানে হার্দিককে বলে দেওয়া হয় যে তাকে ভাবা হচ্ছে না T20 ফরম্যাটের নেতা হিসেবে। এমনও শোনা যায় Ajit Agarkar স্বয়ং সূর্যাকে অধিনায়ক করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নেন। মূলত তিনিই হার্দিকের জায়গায় সূর্যাকে অধিনায়ক করার প্রস্তাব দেন। এমনকি ওই বৈঠকে হার্দিককে নিয়ে আগারকার নিজেই জানিয়ে দেন যে তার বদলে সূর্যাকে ক্যাপ্টেন করা হচ্ছে। এই প্রস্তাব শুনে কিছুটা বিরক্ত হার্দিক সভা ছেড়ে বেরিয়ে যান এবং ঠিক এখানেই Gautam Gambhir শর্ত আরোপ করেন যে তিনি হার্দিকের ব্যাপারে নিশ্চুপ থাকবেন, তবে ওয়ানডে দলে Shreyas Iyer কে ফেরাতে হবে, যা নির্বাচক প্রধান সঙ্গে সঙ্গে মেনে নেন। শৃঙ্খলাজনিত সমস্যার জন্য দল থেকে বাদ পড়েছিলেন শ্রেয়াস, তবে Gautam Gambhir এর শর্ত মেনে শ্রেয়াসকে অবিলম্বে দলে ফেরানো হয়। শোনা যাচ্ছে শ্রেয়াসের কন্ট্রাক্টও ফের তাকে তুলে দেওয়া হবে। বৃহস্পতিবারের দল নির্বাচনে বেশ কয়েকটি বিতর্কিত সিদ্ধান্ত আছে, যার অন্যতম যেমন হার্দিকের অধিনায়কত্ব না দেওয়া বা হার্দিককে কোনো দলেই সহ অধিনায়ক হিসেবেও না বিবেচ্য করা, তেমনই কুলদীপ যাদব যিনি T20 বিশ্বকাপ দলের সদস্য ছিলেন তাকে দলে না রাখা। এছাড়াও অভিষেক শর্মা যিনি সদ্য সমাপ্ত জিম্বাবুয়ে সিরিজে দুরন্ত শতরান করেছিলেন তাকেও T20 দলে না রাখা। পাশাপাশি প্রশ্ন উঠছে সঞ্জু স্যামসনকে ওয়ানডে দলে না সুযোগ দেওয়া ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে। সুতরাং বলা বাহুল্য কোচ হিসেবে Gautam Gambhir এর শুরুটা প্রথম নির্বাচনী বৈঠকটি বিতর্কের মাধ্যমেই শেষ হলো।